জিন পুরি সবাই জিয়ারত করতেছে, অথবা আমরা দেখি না, বুঝছেন? আর এখানে হেরার বাড়ি হইছে, এখানে জিনেরও একটা আস্তানা থাকে, মদিনার জিনের আস্তানা হইছে এটা।
হুম
আপনি এখানে পাহাড়ের কালারের সাথে আপনার অন্য অন্য কালার মিলতে না, বুঝছেন? আর এই রোডটা আপনি ওই যে তাবুক রোডে যাইবার চাইছিল আর কি, তাবুক রোডের সাথে লাগাই লইলে এটা মদিনাতে ডাইরেক্ট, কিন্তু পাহাড়টা কাটতে পারে না, তখন ওই রাস্তাটা ঘুরাই দিছে এদিকে, আরো মনে করেন 50 কিলোমিটার ঘুরে পরে তাবুক রোডে উঠোন লাগে আর কি। এখানে পাথর দেখবেন তো, মানে ইয়ের মধ্যে জিনে মানে মূর্তির মতন স্টাইল, দেন ভিতরে দেন মূর্তির মতন স্টাইল।
হুম
এই যে এটি যেমন মানুষ দাঁড়াইলে সেরকম দেখা যায় সন্ধ্যার পর। আর একটা জিনিস আপনি ব্যবহার করলে দেখবেন তো জিনিসটা কিন্তু পরিষ্কার থাকে, এরকম এরকম পুরো পাহাড় কিন্তু পরিষ্কার অন্য জায়গায় পাইতেন না, কিছু না কিছু একটু ইয়ে থাকে, ময়লা টয়লা কালসা টালসা থাকে। এখানের পাথরগুলি দেখবেন তো একদম ফ্রেশ, যেরকম লাগে কোনো কিছু যারা আসা যাওয়া করে।
ধুইয়া রাখে, যেমন রাখে পাথরগুলা ধুইয়া রাখে,
আর মেন জিন পাহাড় হচ্ছে আপনার এটা, বুঝছেন? জিন পাহাড় শেষ যেটা আর কি, এই উঁচাটা দেখেন এখানে পাথরের ইয়ে দেখেন, ওই পাহাড়টা যেরকম মনে করেন একটা মূর্তির মতো নিয়ে।
যেমন পাথরের মধ্যে মানুষগুলো আপা ধরেছে।
ঠিক বলছেন, দুদিকে এদিকে এরকম মানে এ জায়গাটা হচ্ছে মেন জায়গাটা হচ্ছে এটা আর কি, শেষ যেটা।
হুম
মানে এ জিন পাহাড় আগে এত ভাইরাল আছিল না ভাই, যখন নেটের সিস্টেম হয়েছে তখন আস্তে আস্তে যে এমন ভাইরাল হয়েছে জিন পাহাড়, বুঝছেন? এটা তো শুরুর থেকে, কিন্তু আগে মানুষ তো ওই নেটের ইয়ে সিস্টেম আসিল না, এত একটা ভাইরাল আসিল না এটা।
হুম।
আমরা তো আইসি মনে হয় অনেক আগের থেকে।
জিনের পাহাড় মানে এনে আড্ডা মাড্ডা দেওয়ার লেগে,
এটা আপনার ওই মানুষ যখন আসে এখানে একটু ইয়ে দোকান টোকান আছে, চা কফি খা, কেউ ঘুরে মানে ঘোরা তুলতেছে, কেউ উঠের উপর উঠতেছে, উঠলে উঠবার চাইলে উঠতে পারবেন, সব আছে এখানে।
আড্ডা মাড্ডা দেয় আর কি।
শেষ সমস্যা না, উঠেন
নেন তো দেখি উটের উপরে উড়াই। উট কত করে নেয় অনেক?
এমনি 10।